কারণ কিছু পক্ষ আমাকে চেয়েছিল, কিছু পক্ষ সৃঞ্জয়কে চেয়েছিল, আর কোনো কিন্তু তৃতীয় পক্ষ ছিল না। তাহলে যখন দুজনে মিলে গেল তাহলে সব পক্ষ এক হয়ে গেল, তাহলে সেখানে কোনো ভেদাভেদ নেই। এবং তার প্রতিফলন দেখা যাচ্ছে আজকের প্রোগ্রামে, যে সবাই এসছে, সবাই আনন্দ করছে, এতগুলো প্লেয়ার এসছে, প্রাক্তন প্লেয়াররা, এবং সুন্দর করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সন্ধ্যাবেলা আমরা প্রোগ্রাম হবে, তো সেখানেও সবাই আসবে। এটা তো আনন্দ একটা। দেখুন, এটা আমাদের যেরকম বাঙালি দুর্গাপুজো, সেরকম মোহনবাগানীদের কাছে মোহনবাগানের দিবস। মোহনবাগান দিবসটার জন্য সারা বছর মোহনবাগানীরা ওয়েট করে এবং সেটা সবাই মিলে একসঙ্গে আনন্দ উপভোগ করি। আর আমার আর টুম্পায়ের মধ্যে তো আমরা একসাথেই তো জীবনভর কাটিয়েছি, হয়তো মধ্যিখানে দু একটা বছর একটু ভুল বোঝাবুঝি ছিল, সেটা এখন মিটে গেছে, এর আর কোনো সমস্যাও নেই।
গতবারের থেকে মানুষ অনেক বেশি পরিমাণে এসছে এমনটা আপনিও বললেন, মানে ডবল ইঞ্জিন হয়ে যাওয়াতে কি মোহনবাগান দিবসও আরো অনেক বেশি গ্ল্যামারাইজড হচ্ছে?
না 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 না, সেটা নয়। কারণ তোমরা যারা জানো না এই প্রশ্নটা তাই জন্য আসছে, কারণ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম করলে জায়গাটা অনেক বড়, সো অনেক বেশি লোকের আসার, যেটা মোহনবাগান ক্লাবে হলে সেই জায়গাটা খুব সীমিত, সো সেই জন্য এটা। এবং
দেখুন, মোহনবাগান ক্লাবে
মোহনবাগান ডেতে কেউ কোথায় কার কে করছে কি হচ্ছে, ডবল ইঞ্জিন সিঙ্গেল ইঞ্জিনে কিছু যায় আসে না। আমার মনে হয় মোহনবাগানীদের কাছে মোহনবাগান ডে একটা আলাদা মাত্রা, এবং সেটা, এবং একটা কথা আমি বলতে পারি, হয়তো আজকে টুটু বোসের মোহনবাগানের যে অবদান, আজকে এটা ওনার কাছে একটা সর্বশ্রেষ্ঠ সম্মান মোহনবাগান যেটা দিতে পারে মোহনবাগান রত্ন। সো সেইটার জন্য হয়তো কিছু লোক আসবে এক্সট্রা, সেটা আজকে এটা আমার কাছেও আজকে আমার মনে করি দেবাশিস দা, আমি আর দেবাশিস দা দুজনেই মোহনবাগানের কাছে আমরা অর্জুন কাকু বাবার সাথেই শুরু করেছি। সো আজকে সেই লোকটাকে আমরা এই স্বীকৃতিটা দিতে পেরে এবং আমরা দুজনেই আজকে এখানে বসে, আমার মনে হয় এটা আমার কাছে খুবই স্পেশাল দিন। এবং আমার কাছে অলওয়েজই মোহনবাগান ডে একটা আলাদা দিন, একটা আবেগঘন দিন, কিন্তু আজকেরটা একটা আলাদা, কোথাও যেন একটা আলাদা মাত্রা যোগ করেছে।
তাই যেটা আমি বলতে যাচ্ছিলাম, একদম সৃঞ্জয় ঠিকই বলেছে যে দেখুন, এখানে আমাদের ম্যাক্সিমাম 1200-1300 লোকের অ্যাকোমোডেশন হয় মোহনবাগান মাঠে সন্ধ্যেবেলা।
তো 400-500 লোক খেলার সময় আসে, 1700-1800, কিন্তু ওখানে যেখানে আমাদের প্রায় 5-7 হাজার লোকের ব্যবস্থা, তো সেই মানুষগুলো এই দুর্গাপুর থেকে লোক এসছে। আগে এখানে আসতো, জায়গাটাও সীমিত ছিল, এখন লোক এসছে। বা সল্টলেক স্টেডিয়াম, আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, আজকে মোহনবাগান মাঠ বা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, এগুলো ছোট জায়গা, এখানে বেশি বড় প্রোগ্রাম করা সম্ভবপর নয়। কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়াম হলে সেটা অনেক বড় প্রোগ্রাম করা সম্ভব। তারই প্রতিফলন। মানুষের আবেগ চিরকালই আছে, এটা এরকম নয় যে মোহনবাগান আমরা দুজনে মিললাম বলে প্রচুর মানুষ এসছে। মানুষ এটা মোহনবাগানের জন্য আসে না, আমার জন্য এসছে না ওর জন্য এসছে, তারা এসছে মোহনবাগানের জন্য। সেই মোহনবাগানের নামটা তো কখনো ছোট বড় হয়ে যায় না, দুজন মিললো বড় হয়ে গেল, দুজন মিললো ছোট রইল। তো সেই জন্যে মানুষ জায়গা এবার বেশি আছে, সেই জন্য অনেক বেশি। সল্টলেক স্টেডিয়ামে খেলা হলে 70,000 লোক যায়, মোহনবাগান মাঠে খেলা হলে 20,000 লোক আসে, তাহলে কি উৎসাহ কম আছে? জায়গা অনুপাতে লোক হয়, সেটাই হয়েছে।
তা মনে রাখা আজকে আমি দেখতে পাচ্ছি
মানুষ আপনি খেলার জগতের মানুষ, সেটা আমরা সবাই জানি। আজ মোহনবাগান দিবসে মাঠে এসেছে, কতটা আবেগপ্রবণ দাদা?
আসলে আমি তখন খুব ছোট,
আমরা এনটিপিসির মাননীয় রিজিওনাল এক্সিকিউটিভ ডিরেক্টর সুদীপ নাথকে আহ্বান জানাচ্ছি সংক্ষেপে দু চার কথা বলার জন্য।
আমি একজন লোকের একটা কাজ করে দিয়েছিলাম, নামটা বলবো তার, অশোক ঘোষ, আইএফএস এর প্রেসিডেন্ট ছিল।
আজকের এই ঐতিহাসিক দিনে রিজিওনাল এক্সিকিউটিভ ডিরেক্টর মাননীয় সুদীপ নাথ, আপনি কি আছেন এখানে?
তো অশোক দা আমায় বললো, তুমি কি নেবে শোভন? তখন তো টাকা ফাঁকা নেওয়ার ব্যাপার কেউ ছিল না, টাকা কে নিত নিত আমি জানি না।
মাননীয় সুদীপ নাথ,
আমি বললাম যে আমার ভীষণ শখ, আমার বাবা মোহনবাগান মেম্বার ছিল, আমার কাকা মোহনবাগান মেম্বার ছিল, তা আমার একটা মোহনবাগানের মেম্বার হওয়ার শখ।
মাননীয় সুদীপ নাথ প্রাক্তন ভারতীয় লেজেন্ডারি ফুটবলার মানস ভট্টাচার্য করে পরাবর্তন করলেন।
ওই অশোক দা আমাকে তখন 400 টাকায় মোহনবাগানের মেম্বার করে দিয়েছিল।
আমাদের ওভার টু
সেই থেকে আজ অবধি।
সেই থেকে আজ অব্দি আছে। আজকের কথা বলছি না, 70-এর দশকের কথা বলছি, তারও আগে।
সেই সময় মোহনবাগান, আজকের মোহনবাগান টিম অনেক পরিবর্তন হয়েছে, কি হ্যাঁ।
তো সে তো হতেই পারে, কেন মানে সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টে যায়, মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টায়, মানুষের টেস্ট পাল্টে যায়, সবকিছু পরিবর্তন হয়, কিছু করার নেই।
অমর একাদশের নাম তো আপনাদের কাছে শুনেছি, কিন্তু যারা মোহনবাগান সম্মানিত
বাড়িতে আমরা যেভাবে মানুষ হয়েছি, আমার ছেলে মেয়ে তো সেভাবে মানুষ হচ্ছে না, তো এটা নিয়ম, এটাকে সবসময় মনে করিয়ে দিতে হবে তোমার অতীতটা কি।
প্রথমে এনটিপিসির তরফ থেকে আমি বলতে চাই যে আজকের দিনে এই বিশেষ দিন 29শে জুলাই, যেদিন 1911 সালে।